মেঘলা একটা আকাশের নিচে ছাদের উপর বসে ফুচকা খেতে ভালোই কিন্তু লাগে, তাই না? ওই দিন বাসায় হচ্ছে উষা সোহানি ছিল, তাই হচ্ছে চিন্তা করলাম একটু ফুচকা বানাই, তিন বোন মিলে ছাদে বসে খাবো। তো আসলে এইরকম এক্সপেরিয়েন্স মাঝে মাঝে করা উচিত, খোলা চাঁদে ছাদের নিচে কিন্তু হচ্ছে এরকম ফুচকা বানিয়ে খেতে বা হচ্ছে গিয়ে একটু ভাজা পোড়া খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? একদম বসে বসে নিরিবিলিতে। আমরা হচ্ছে একদম বিকাল মোমেন্টটাতে উঠছিলাম, তিন বোন মিলে মিলে মিশে ফুচকা, তারপর আবার চটপটিও খাইছি। যে চটপটির ক্লিপটা যদিও আমি নেই নাই, হচ্ছে আমরা ফুচকা চটপটি দুইটাই খাইছি। দেখেন হচ্ছে ফুচকাও অলমোস্ট শেষ, ইভেন হচ্ছে গিয়ে এখন চটপটির জন্য আমি নিচে বাসার নিচে আমার বাসায় এসে রেডি করে আবার আমরা চটপটিও খেয়েছি। খুবই ভালো একটা ফিলিংস, আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। তারপর হচ্ছে আবার একটু বাইরে গেছিলাম, তো বাইরে থেকে হচ্ছে গিয়ে আবার একটু সংসারের জিনিসপত্র কিনলাম, কারণ কি সংসার মানেই হচ্ছে খরচ। সো আগে রিলস যারা দেখছেন তারা তো জানেনই। তো আমি পুডিং বানানোর জন্য এই টিফিন বক্সটা কিনছি, সাথে হচ্ছে একটা জগ, আর তারপর হচ্ছে গিয়ে একটা ট্রে নিয়েছিলাম, একটা ডালের চামচ নিয়েছিলাম গোল দেখে ছোট সাইজের। মেইনলি এই জিনিসগুলো আমার লাগতো, তাই হচ্ছে আমি নিছি। কারণ দেখা গেছে যে সংসারে নামার পর থেকে বুঝতেছি ডেইলি কিছু না কিছু আমার লাগতেছেই, বা এরকম মানে ফালানোর কিছু নেই, এটা আমি একদম রেগুলার ইউজ করব, তাই হচ্ছে এইরকম একটা নিছি। জাস্ট এটার মধ্যে আমার জগটা, দুইটা গ্লাসটা রাখবো আর কি। আপনারা হয়তো বা হোম ট্যুরের ভিডিওতে আপনারা দেখবেন। তারপর হচ্ছে গিয়ে একটু আগোড়ায় গিয়েছিলাম একটু সবজি নিতে, যেমন বেগুন ভাজা নিয়েছি, শুটকি নিয়েছি, কিছু কিছু জিনিস লাগতো, ওগুলো আর কি নিছি। এখন সব কিছু একটু অল সেট আপ করে রাখবো। এর মধ্যে হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার আমার এই ফার্স্ট টাইম কোনো কিছুর প্রতি একই জিনিস পছন্দ হয়েছে, সেটা হচ্ছে নোয়াখালীর, বা আমি জানি না অন্য কোন জায়গায় এটা বানায়, বাট আমাদের নোয়াখালীতে এই ডিম পিঠাটা কিন্তু অনেক বানায়। আর আমার চাচি সবসময় আমি যখন যেতাম আমার জন্য এইটা এক বক্স রেডি করে রাখতো, আমি পছন্দ করি এই পিঠাটা অনেক। তো সেম জিনিস আপনাদের ভাইয়াও এই প্রথম মনে হয় পছন্দ করছে, আমারও পছন্দ ডিম পিঠা, ওরও পছন্দ হয়েছে। আমি কিন্তু র্যান্ডমলি বানাইছি, আমি জানতাম না যে ওর পছন্দ, পরে শুনলাম না মা নাকি আগে বানাইতো, মানে আমাদের শাশুড়ি, আমার শাশুড়ি আর কি। সো এই কারণে বানানোর পর তারপর আমার একটা লাইফ ছিল, লাইফটা শেষ করে আমরা এর পরের দিন আর কি বাসায় আসি, মানে আমার বাসায়। তো আমার বাসায় আসার পর দেখি যে এখানে আমাদের পুষি ইদানিং আদর শিখছে, আমি আর আব্বু আসলে মেয়াও মেয়াও করে, উষাও মাঝে মাঝে থাকে, ওর মাথা হাতায় দেওয়ার জন্য মাথা খালি আগায় দেয়। দেখবেন সারাটা মুহূর্ত ও জাস্ট মাথা আগায় দেয়, মানে ওর যখন মন চায় ও আইসা মেও মেও করে, আর যখন আদর লাগে তখন এই যে মাথাটা এরকম ঢুকায় দেয়, তাহলে ওই রকম আর কি মাথাটা হাতায় দিলে ও অনেক রিল্যাক্সড ফিল করে আর কি। তারপর ওই দিন আম্মু বিকালে হচ্ছে গিয়ে মোমো বানাচ্ছে। তো মোমো বানাচ্ছে বলতে হচ্ছে ওই দিন বলতে এটা কিন্তু আজকে, আমি আজকেই ভয়েস ওভার দিচ্ছি।
আম্মু হচ্ছে বললো যে একটু ডো বানাইতে, তো আমি কয়েকটা বানায় রেখে দিছি। পরে হচ্ছে আম্মু এই ভিতরের ব্যাটার, ভিতরের আর কি স্টাফটা রেডি করে গেছে। এর পরবর্তীতে মামুনি আসছিল আমার, তারপর হচ্ছে মামুনি অনেকগুলো বানাই দিল। আর আমাদের তিনও ভাই বোনের মোমো অনেক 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 ফেভারেট। সো আপনার মানে আজকে যারা দেখতেছেন, যারা মোমো লাভার আছেন, অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি মোমো একসাথে বিশটা পঁচিশটাও খেতে পারবো, এমন আমার মানে ভালো লাগে মোমো খাইতে, মানে এক কথায় অসাধারণ। তো আজকেও অনেকগুলো আমি খাইছি। তো আপনারা কে কয় পিস হায়েস্ট খাইতে পারেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন তো, যে আপনারা হায়েস্ট কয় পিস মোমো খেতে পারবেন, কমেন্ট করবেন কিন্তু ভিডিওর নিচে।